যদি আপনি আপনার জীবনের জন্য একটি লক্ষ্য তৈরি করে নিয়েছেন আর এখন আপনি আপনার ওই লক্ষ্যটা অর্জন করার জন্য সম্পূর্ণ চেষ্টা করছেন, কিন্তু তারপরেও আপনি বারবার অসফল হয়ে যাচ্ছেন, আপনি কিছুই বুঝতে পারছেন না যে আপনি বারবার কেন অসফল হয়ে যাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনি আপনার সম্পূর্ণ চেষ্টা করার পরেও কেন অসফল হয়ে যাচ্ছেন। জীবনে সফল হবার জন্য একটি লক্ষ্য থাকা খুবই দরকার, আর প্রতিটা মানুষই তারা তাদের নিজের জন্য ছোট হোক অথবা বড় একটি লক্ষ্য অবশ্যই তৈরি করে। আর সেটা কোনো এক্সামে পাশ হওয়া হতে পারে, কোনো একটি চাকরি পাওয়া হতে পারে, অথবা নিজের একটি বিজনেস তৈরি করা হতে পারে। কোনো একটি কাজ সেটা ছোট হোক অথবা বড়, সম্পূর্ণ চেষ্টা দিয়ে সেই কাজটা করার পরেও কেন আমরা বারবার সেই কাজে ফেল হয়ে যাই? লক্ষ্য যত বড় হবে বাধা ঠিক ততটাই বড় হবে। আর এই কারণে প্রতিটা লক্ষ্যকে পাবার জন্য আমাদের অসফলতার মোকাবেলা তো করতেই হবে। আমাদের এই অসফলতাগুলো আমাদের সবথেকে বড় শিক্ষক। নিজের অসফলতার মোকাবেলা করেই আমরা অভিজ্ঞতা অর্জন করি, আর এই অভিজ্ঞতাকে ব্যবহার করেই আমরা ভবিষ্যতে গিয়ে সফল হই। কিন্তু কিছু মানুষ আছে যারা বারবার অসফল হয়ে যায়, আর তাদের জন্য এই অসফলতার মোকাবেলা করাটা অনেক কঠিন হয়ে যায়। আর যদি আপনিও এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন আর আপনি বুঝতে পারছেন না যে কেন আপনি অসফল হয়ে যাচ্ছেন, এমন কি কারণ আছে যার কারণে আমি বারবার অসফল হয়ে যাচ্ছি, তাহলে চলুন সেটাকেই এখন আমি আপনাদের ছোট্ট একটি গল্পের সাহায্যে বোঝানোর চেষ্টা করি। একবার গৌতম বুদ্ধ ওনার আশ্রমে বসেছিলেন। তখন দুটো ভাই গৌতম বুদ্ধের কাছে এসে পৌঁছায় আর বুদ্ধকে প্রণাম করে বলে, গুরুজি, আমরা দুজনেই বিগত কয়েক বছর ধরে কাজ করে যাচ্ছি, কিন্তু বারবার আমরা অসফল হয়ে যাচ্ছি। প্রথমে আমরা একটি দোকান করেছিলাম, সেই দোকানেও আমরা অসফল হয়ে গেছি। এরপরে আমরা চাষবাস করার সিদ্ধান্ত নিই, সেখানেও আমরা অসফল হয়ে গেছি। এরপরে আমরা নিজের বিজনেস শুরু করি, সেখানেও আমরা অসফল হয়ে যাই। আমরা কিছুতেই বুঝতে পারছি না যে কি কারণে আমরা বারবার প্রত্যেকটি কাজে অসফল হয়ে যাচ্ছি। এটা শোনার পরে গৌতম বুদ্ধ বলেন, আমি তোমাদের সমস্যাটা বুঝতে পেরেছি। এখন আমি তোমাদেরকে আটটি এমন কারণ বলতে যাচ্ছি যে কারণগুলো তোমাদের সফল হওয়া থেকে আটকে রেখেছে। আর এই আটটি কারণের মধ্যে প্রথম কারণ হলো নিজের লক্ষ্যটা পরিষ্কার না হওয়া। সবার আগে আপনার ব্রেনের মধ্যে একটি লক্ষ্য আসে, আর এরপরে আপনি সেটাকে বাস্তবে পরিণত করার চেষ্টা করেন। আর এরপরে যখন আপনি কাজ করা শুরু করেন আর আপনি সেখানে দেখতে পান যে এটা করা সত্যি অনেক কঠিন, আর তখন আপনি সেখান থেকে পিছিয়ে চলে আসেন, তাহলে এটা আপনার লক্ষ্য হতে পারে না। বেশিরভাগ মানুষ এই কারণেই অসফল হয়ে যায়, কারণ তাদের লক্ষ্যটা তাদের কাছে পরিষ্কার থাকে না। তাদের কাছে সেই লক্ষ্য সম্পর্কে না সম্পূর্ণ জ্ঞান থাকে, আর না তারা সেই লক্ষ্যটা সম্পর্কে জানে। উদাহরণ হিসাবে মনে করুন আপনি একটি সাধারণ মানুষ, আর আপনি একদিন একটি সোনার দোকানে সোনা কেনার জন্য গেছেন, কিন্তু ওই সোনার দোকানদারকে দেখে আপনার মনের মধ্যেও কৌতূহল চলে আসলো যে আমিও একটি সোনার দোকান করব। এরপরে আপনি সোনার দোকান খুলে নিয়েছেন, কিন্তু আপনার সোনা আসল নাকি নকল সেটা চেনার ক্ষমতা নেই। এর ফলে আপনার ব্যবসাতে অনেক বেশি লোকসান হবে, কারণ আপনি সোনার দোকান করার আগে তার সম্পর্কে জ্ঞান অর্জন করেননি। এখানে আপনার লক্ষ্যটা সম্পূর্ণরূপে পরিষ্কার ছিল না।
না আপনি আসল ও নকল সোনার পার্থক্য শিখেছেন, না আপনি এর সম্পর্কে কোনো জ্ঞান অর্জন করেছেন, আর না আপনি ওই ব্যবসার বাধাগুলো সম্পর্কে জেনেছেন। তাই একটি মানুষের অসফল হবার সবথেকে বড় কারণই হলো এটা যে তারা কোনো কিছু না ভেবেই একটি সিদ্ধান্ত নিয়ে নেয়। আপনারা কেবল কোনো একটি কাজকে বাইরে থেকেই দেখেন, আর সেই কাজটা যারা করছে তাদের দেখে প্রভাবিত হয়ে তেমনটা করার সিদ্ধান্ত নিয়ে নেন। তাই কোনো একটি লক্ষ্য তৈরি করার আগে সেখানে লাগা সময়, পরিশ্রম এবং বাধা সম্পর্কে জেনে রাখা অবশ্যই দরকার। এরপরে বুদ্ধ বলেন, দ্বিতীয় কারণ হলো বিশ্বাস এবং সাহসের অভাব। যদি আপনি আপনার লক্ষ্যটা স্থির করে নিয়েছেন কিন্তু ওই লক্ষ্যের উপরে আপনার বিশ্বাস এবং সাহস অনেক কম আছে, তাহলে এটাও হলো একটি বড় কারণ আপনার অসফল হয়ে যাবার। আপনার মধ্যে বিশ্বাস এবং সাহস না থাকা আপনাকে আপনার লক্ষ্য থেকে দূরে নিয়ে যাবে। আপনার বারবার মনে হবে হয়তো আমি এটা করতে পারবো না। অর্থাৎ আপনি বাইরে থেকে তো বলছেন আমি এই কাজটা করতে চাই, কিন্তু আপনার ভিতরে ওই কাজটা নিয়ে বিশ্বাস অনেক দুর্বল, যে কারণে আপনি একের পর এক ভুল করে যাবেন, আর এরপরে আপনি বারবার অসফল হবেন, আর সবশেষে আপনি অসফল হয়ে নিরাশ হয়ে যাবেন, আর আপনি আপনার ওই লক্ষ্যটাকেই ছেড়ে দেবেন। তাই মনে রাখতে হবে, আপনি আপনার লক্ষ্য যখন ঠিক করবেন, সেটা ছোট লক্ষ্য হোক অথবা বড়, আপনাকে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে যে আমি এই লক্ষ্যটা অবশ্যই অর্জন করব। আর এই বিশ্বাসটা আপনার ভিতর থেকে আসতে হবে, যা আপনাকে সাহস দেবে। তৃতীয় কারণ হলো নিজের কাজকে পরে করব বলে রেখে দেওয়া এবং কাজ না করার অজুহাত দেওয়া। মনে করুন আপনি বডি বিল্ডিংয়ে নিজের কেরিয়ার তৈরি করতে চান, আর তাই আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি আজকের পরে প্রতিদিন তিন ঘন্টা করে এক্সারসাইজ করবেন, যার মধ্যে দু ঘন্টা সকালে এবং এক ঘন্টা সন্ধ্যের সময় এক্সারসাইজ করবেন। অনেক কষ্ট করে আপনি আগামী এক সপ্তাহ পর্যন্ত রোজ তিন ঘন্টা এক্সারসাইজ করলেন, আর এরপরে আপনি এক্সারসাইজ না করার অজুহাত খোঁজা শুরু করে দেন, অথবা আপনার মন ধীরে ধীরে এক্সারসাইজ করতে চায় না। আপনি মন থেকে তো চান আপনি নিজের একটি ভালো বডি তৈরি করবেন, কিন্তু তার জন্য এক্সারসাইজ অর্থাৎ পরিশ্রম করতে চান না, আর আপনি আপনার এই অজুহাত তৈরি করার অভ্যেসের কারণে আপনার লক্ষ্যটাকে পূর্ণ করতে পারবেন না। আমরা যখন নিজের জন্য কোনো নিয়ম তৈরি করব আর কোনো না কোনো কারণে ওই নিয়মটা যখন আমরা ভেঙে ফেলব, তখন বারবার আমরা সেখানে অসফল হয়ে যাব। তাই যদি নিজের জন্য কোনো নিয়ম তৈরি করা হয়, তাহলে কোনো পরিস্থিতিতেই সেই নিয়মটাকে ভাঙা যাবে না। নাম্বার ফোর, আমরা আমাদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করি না। গৌতম বুদ্ধ বলেন, যেমনটা আমি আপনাদের আগেই বললাম, অসফলতা হলো আমাদের একটি শিক্ষকের মতো। আমাদের অসফলতাগুলো আমাদের ভুলের কারণেই হয়। যদি আমাদের দ্বারা কোনো ভুল হয় তাহলে সেখানে কোনো ভুল নেই, কারণ ভুল প্রতিটা মানুষের সঙ্গেই হয়। কিন্তু যদি আমরা আমাদের এই ভুলগুলো থেকে শিক্ষা গ্রহণ না করি আর বারবার আমরা ওই একই ভুল করে যাই, তাহলে এটা আমাদের সবথেকে বড় ভুল হয়। আর বারবার অসফল হবার পিছনে এটা হলো একটি বড় কারণ যে আমরা আমাদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করি না। আমরা যখনই অসফল হয়ে যাই তখন আমরা নিরাশ হয়ে যাই, কিন্তু আমরা অসফলতার পিছনের কারণ জানার চেষ্টা করি না। কিন্তু যদি আমরা একটু মনোযোগ দিয়ে দেখি তাহলে দেখতে পাবো আমাদের দ্বারা কোনো না কোনো ভুল হচ্ছে, যার কারণে আমরা অসফল হয়ে যাচ্ছি। তাই ওই ভুল থেকে আমাদেরকে শিখতে হবে আর সেটাকে সংশোধন করার চেষ্টা করতে হবে।
অসফল হওয়ার পাঁচ নম্বর কারণ হলো জ্ঞানের অভাব। মনে করুন আপনি একটি সিঙ্গার হতে চান, আর আপনার গলার আওয়াজও অনেক সুন্দর, আর আপনি ভালো গানও করতে পারেন। তাহলে কি এই সব কিছু দিয়ে আপনি একটি প্রফেশনাল সিঙ্গার হতে পারবেন? এর উত্তর হলো কখনোই না। কারণ যতক্ষণ পর্যন্ত আপনি গান সম্পর্কে জ্ঞান অর্জন না করবেন ততদিন পর্যন্ত আপনি একটি প্রফেশনাল সিঙ্গার হতে পারবেন না। যদি আপনার মধ্যে ট্যালেন্ট আছে কিন্তু আপনার মধ্যে কোনো স্কিল নেই, তাহলে আপনি বারবার অসফল হয়ে যাবেন। তাই আপনাকে ওই স্কিলটাও শিখতে হবে। যে কোনো ফিল্ডে যতক্ষণ পর্যন্ত আপনার প্রপার নলেজ না থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি বারবার সেখানে অসফল হতে থাকবেন। অসফল হয়ে যাবার ছয় নম্বর কারণ হলো অন্য মানুষের কথা শোনা ও চিন্তা করা। কিছু তো মানুষ বলবেই, মানুষের কাজই হলো বলা। আপনি ঠিকই শুনেছেন। আমাদের অসফল হওয়ার পিছনে এটা হলো একটি বড় কারণ যে আপনি অন্য মানুষের কথা চিন্তা করেন, অন্য মানুষের কথাগুলো শোনেন। যদি কেউ আপনাকে বলে দেয় এই কাজ করে কোনো লাভ হবে না, এই কাজের মধ্যে কোনো কিছু নেই, অনেক মানুষ এই কাজ করার চেষ্টা করেছে কিন্তু কেউ এই কাজটা করতে পারেনি, আর আমার মনে হয় আপনিও এই কাজটা করতে পারবেন না, আপনি কেবলমাত্র আপনার সময়টা নষ্ট করছেন। মানুষের বলা এই কথা আপনার ব্রেনে গভীরভাবে বসে যায়, আর এরপরে আপনি এই কথাগুলোকে সত্যি মনে করা শুরু করে দেন। আর এরপরে আপনার লক্ষ্যের প্রতি আপনার নেগেটিভ চিন্তা আসা শুরু হয়ে যায়, আপনার ভিতরে যে উৎসাহ সেটা কম হয়ে যায়, আর এরপরে আপনি বারবার সেখানে অসফল হয়ে যান। আর এই কারণে আপনাকে অন্য মানুষের কথা বেশি শুনলে হবে না, কারণ অন্য মানুষগুলো যতটা জানে তার উপরেই তারা কথা বলে, কিন্তু আপনার থেকে ভালো আপনার লক্ষ্য সম্পর্কে আর কেউ জানে না। নাম্বার সেভেন, আত্ম অনুশাসনের অভাব। আত্ম অনুশাসন সফল হওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে একটি, কিন্তু অনেকবার আমরা এর প্রতি কোনো মনোযোগ দিই না। অলসতা এবং পর্যাপ্ত বিশ্বাসের অভাবের কারণে আমরা অনুশাসনের মধ্যে থাকতে পারি না। যখন আপনি কোনো একটি লক্ষ্য নির্ধারণ করবেন তখন আপনাকে অনুশাসনের মধ্যে থাকতেই হবে। এই আত্ম অনুশাসনের সাহায্যে আপনি নিজেকে অনুপ্রেরণা দিতে পারেন আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাবার জন্য। কিন্তু যদি আপনার মধ্যে এই আত্ম অনুশাসনের অভাব থাকে তাহলে এটা আপনাকে ধীরে ধীরে অসফলতার দিকে নিয়ে যাবে। আর এই কারণে জীবনে সফল হবার জন্য আত্ম অনুশাসন থাকাটা খুবই দরকার। সবশেষে গৌতম বুদ্ধ বলেন, অসফল হবার আট নম্বর কারণ হলো আপনার অসুস্থতা আপনার সফলতার পথে বাধা হয়ে দাঁড়াবে। যদি আপনার কাজ করার সময় আপনার মধ্যে এনার্জি না থাকে, আপনি ক্লান্ত অনুভব করেন, তাহলে তখন আপনার মনোযোগটা কাজের উপরে লাগবে না আর আপনি আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে পারবেন না। আর এর পিছনের কারণ হলো আপনার অসুস্থ শরীর। আর এই কারণেই সবসময় আপনাকে আপনার হেলথের উপরে মনোযোগ দিতে হবে, কারণ এই পৃথিবীতে সবথেকে মূল্যবান যদি কিছু থাকে তাহলে সেটা হলো আপনার সুস্থ শরীর। আর এই কারণেই আপনাকে আপনার হেলথের দিকে খেয়াল রাখতে হবে। আর এটা বলার পরেই গৌতম বুদ্ধ চুপ হয়ে যান। আর ওই দুটো ভাই গৌতম বুদ্ধকে ধন্যবাদ দেয় এবং সেখান থেকে নিজের বাড়ি ফিরে আসে।
অনেক পুরনো দিনের কথা, একটি শহরে একটি ব্যবসায়ী থাকত। আর ওই ব্যবসায়ী তার পরিবার চালানোর জন্য লবণের ব্যবসা করত। ওই ব্যবসায়ীর পরিবারে নিজের স্ত্রী এবং দুটো সন্তান ছিল। ওই ব্যবসায়ীর দুটো সন্তানের স্বভাব একদম আলাদা আলাদা ছিল, যেখানে একদিকে বড় ছেলেটি অনেক বেশি লজ্জা পেত এবং ভয় পেত, অন্যদিকে ছোট ছেলেটি সবার সঙ্গে কথা বলার সাহস রাখত। সে যে কাউকে নিজের কথা বলতে গিয়ে কখনোই লজ্জা পেত না। আশেপাশে যত মানুষ ছিল তারা ওই ব্যবসায়ীর বড় ছেলেটিকে দেখে বোকা মনে করত, আর অনেকবার মানুষজন ওই ছেলেটিকে নিজের কাজে ব্যবহার করত, কিন্তু তারপরে ওই ছেলেটি কাউকে কোনো কিছু বলতে পারত না। ব্যবসায়ী তার বড় ছেলের এই স্বভাবের কারণে অনেক বেশি রেগে যেত। মাঝে মাঝে সে তার বড় ছেলেকে বকাবকিও করত, কিন্তু এই সব কিছুর পরেও ওই ছেলেটির স্বভাবে কোনো পরিবর্তন আসেনি, বরং আরও বেশি খারাপ হয়ে যায়। আর ধীরে ধীরে এখন ওই বড় ছেলেটির মধ্যে আত্মবিশ্বাসও কম হতে শুরু করে। সে পড়াশোনাও ঠিক করে করতে পারত না। সে মেনে নিয়েছিল যে সে হয়তো জীবনে আর কোনো কিছুই করতে পারবে না। আর এরপরে ওই বড় ছেলেটি যখন যুবক হয়ে যায়, তখন ওই ব্যবসায়ী তার ব্যবসায়িক কাজে সাহায্য করার জন্য তার বড় ছেলেকে বলে। আর নিজের বাবাকে যেহেতু ওই ছেলেটি অনেক বেশি ভয় করত, এই কারণে সে তার বাবাকে না বলতে পারেনি, আর তাই সে ব্যবসা করার জন্য রাজি হয়ে যায়। কিন্তু ওই ছেলেটি মাঝে মাঝে এমন কিছু ভুল করে ফেলতো যার কারণে ব্যবসাতে অনেক বেশি লোকসান হয়ে যেত। আর এরপরে একদিন ওই ব্যবসায়ী নিজের কিছু কাজের জন্য শহরে যাচ্ছিল, আর ওই সময় ব্যবসায়ী ওনার দোকানে নিজের বড় ছেলেকে রেখে যায়। আর তখনই কিছু লোক দোকানে আসে আর ওই ছেলেটিকে বলে, আমাদেরকে তোমার বাবা পাঠিয়েছেন, উনি বলেছেন দোকানে যত লবণ আছে সেই সমস্ত লবণ আমাদেরকে দিয়ে দিতে, উনি সমস্ত লবণ শহরে নিয়ে যেতে বলেছেন। ওই ব্যবসায়ীর ছেলের মনে তাদেরকে জিজ্ঞেস করার মতো প্রশ্ন তো ছিল, কিন্তু সে ভয়ের কারণে কোনো কিছুই বলতে পারেনি। ছেলেটি মনে মনে ভাবে, যদি আমি এদেরকে লবণ নিয়ে যাওয়ার জন্য আটকাই তাহলে হয়তো আমার বাবা আমার উপরে রেগে যাবে, আর এই কারণেই ওই ছেলেটি কোনো কিছুই বলেনি। আর কিছু সময় পরে যখন ওই ব্যবসায়ী ফিরে আসে আর খালি দোকান দেখে উনি ছেলেকে জিজ্ঞেস করে দোকানের সমস্ত লবণ কোথায় গেছে, তখন ওই ছেলেটি শান্ত গলায় বলে, আপনি যাবার পরে কয়েকটা মানুষ দোকানে এসেছিল আর তারা আমাকে বলল আপনি সমস্ত লবণ শহরে নিয়ে যেতে বলেছেন, আর তারা দোকানের সমস্ত লবণ নিয়ে চলে গেছে। এটা শুনে ওই ব্যবসায়ী অনেক বেশি রেগে যায়। আর এরপরে ওই ব্যবসায়ী তার বড় ছেলেকে ধাক্কা দিয়ে দোকান থেকে বার করে দেয় আর বলে, তুমি সারা জীবন মূর্খই থেকে যাবে, ওই মানুষগুলো তোমাকে বোকা বানিয়ে সমস্ত লবণ নিয়ে চলে গেছে, তুমি আমার অনেক বড় লোকসান করে দিয়েছ, তুমি এই শহর ছেড়ে চলে যাও, তুমি কখনোই আর বাড়ি ফিরে আসবে না। ব্যবসায়ীর এই ব্যবহারে ওই ছেলেটি অনেক বেশি দুঃখ পায় আর ওই ছেলেটি শহর ছেড়ে চলে যায়। আর ছেলেটি ভাবে তার জীবনে আর এখন কিছুই ঠিক হবে না, সে সারা জীবন মূর্খই থেকে যাবে, আর এই কারণে সে আর বেঁচে থাকতে চায় না। সবশেষে ছেলেটি শহর থেকে বাইরে বেরিয়ে এসে একটি নদীর ধারে বসে কান্না করে। আর ছেলেটি সেখানে বসে বসে ভাবে এখন তার বেঁচে থেকে আর কোনো লাভ হবে না। আর এরপরে যখন ওই ছেলেটি নদীতে লাফ দিতে যায় তখন একটি বৌদ্ধ সন্ন্যাসী ওই ছেলেটিকে আটকে নেয়। এরপরে ওই ছেলেটি বৌদ্ধ সন্ন্যাসীকে বলে, আপনি আমাকে কেন বাঁচালেন? আমি আমার এই অসফল জীবনে বেঁচে থাকতে চাই না, এরপরে ওই সন্ন্যাসী ছেলেটিকে বলে, জীবন কেবলমাত্র একবারই পাওয়া যায়, আর যদি তুমি বেঁচে না থাকো তাহলে এই অসফলতাকে শেষ করে সফল কিভাবে হবে? তখন ওই ছেলেটি বলে, আমার জীবনে অনেক বেশি সমস্যা আছে, আর আমার জীবনের সমস্যা কখনোই শেষ হবে না। আমি আমার বাবার অনেক বড় ক্ষতি করে দিয়েছি, আমি একটি ভালো ছেলে হতে পারিনি, আমি আমার স্বভাবের কারণে আমার শিক্ষাও পূর্ণ করতে পারিনি, চারপাশের সমস্ত মানুষ আমাকে মূর্খ মনে করে, আর আমার মনে হয় কোনো মূর্খ মানুষের বেঁচে থাকা উচিত নয়। তখন ওই সন্ন্যাসী বলে, তোমার এই সমস্ত প্রশ্নের উত্তর আমার গুরুজি তোমাকে দিতে পারবে, আমি তোমাকে আমার গুরুজির কাছে নিয়ে যাচ্ছি। এরপরে ওই ছেলেটি ওই সন্ন্যাসীর সঙ্গে একটি আশ্রমে এসে পৌঁছায়। এরপরে ওই ছেলেটি গুরুজির সামনে বসে কান্না করা শুরু করে, আর ওই ছেলেটি গুরুজিকে বলে, এখন আপনি আমাকে সাহায্য করতে পারেন, যদি আপনি আমার সমস্যার সমাধান না করেন তাহলে আমার এই জীবনটা শেষ হয়ে যাবে। এরপরে ওই গুরুজি ছেলেটিকে তার সমস্যা সম্পর্কে জিজ্ঞেস করে। তখন ওই ছেলেটি বলে কিভাবে সে ছোট থেকে অনেক বেশি লজ্জা পায় ও ভয় পায়, আর এই কারণে সমস্ত মানুষ তাকে মূর্খ মনে করে, আর তার বাবাও তাকে একদমই পছন্দ করে না। এরপরে গুরুজি ছেলেটিকে শান্ত করিয়ে বলে, আমার কাছে তোমার এই সমস্যার সমাধান আছে, তোমার জীবনটা অনেক সহজ হতে পারে। তখন ওই ছেলেটি বলে, সত্যিই কি এমনটা হওয়া সম্ভব? যদি এটা সম্ভব হয় তাহলে দয়া করে আমাকে বলুন আমাকে কি করতে হবে। এরপরে ওই গুরুজি বলে, সমস্যার সমাধান বলার আগে তোমাকে আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, আর যদি তুমি আমার এই কাজগুলো করতে পারো তাহলে আমি তোমাকে এমন কিছু উপায় বলে দেব যার সাহায্যে তোমার জীবনের সমস্ত সমস্যা ঠিক হয়ে যাবে আর তোমার বাবাও তোমাকে ভালোবাসবে। ওই গুরুজি বলে, আজ থেকে তিন দিন পরে আমি তোমাকে এমন কিছু উপায় বলে দেব যার ফলে তোমার জীবনটা সম্পূর্ণ বদলে যাবে, কিন্তু আগামী তিন দিন পর্যন্ত তোমাকে আমার বলা সমস্ত কাজ করতে হবে। আমি যেমনটা বলবো তুমি যদি ঠিক তেমনটাই করতে পারো তাহলে তিন দিন পরে তোমার জীবনটা বদলে যাবে। তোমার প্রথম দিনটা আগামীকাল থেকে শুরু হবে, তুমি এখন যাও আর এই আশ্রমে বিশ্রাম করো। পরের দিন ওই ছেলেটি গুরুজির কাছে আসে আর গুরুজিকে বলে, আপনি আমাকে প্রথম দিনের কাজটা বলুন। তখন ওই গুরুজি বলে, আজ তোমাকে দশটা অপরিচিত মানুষের সঙ্গে কথা বলতে হবে আর তাদের সম্পর্কে জানতে হবে, আর যাই কিছু তুমি জানবে সেই সব কিছু লিখে নিয়ে আসবে। এটা শোনার পরে ছেলেটি একটু ভয় পেয়ে যায়, কিন্তু গুরুজিকে ছেলেটি না বলতে পারেনি। এরপরে ওই ছেলেটি বেরিয়ে পড়ে দশটা অপরিচিত মানুষের সঙ্গে কথা বলার জন্য। শুরুর দিকে ছেলেটি কথা বলতে অনেক বেশি ভয় পাচ্ছিল, আবার অনেক মানুষ তাকে বকাবকি করে তাড়িয়েও দেয়, কিন্তু ওই ছেলেটি জানতো এটাই হলো তার শেষ সুযোগ, আর এই কারণে সে অনেক চেষ্টা করার পরে দশটি অপরিচিত মানুষের সঙ্গে কথা বলে আর তাদের নাম সহ তাদের সম্পর্কে লিখে নিয়ে আসে। সন্ধ্যের সময় যখন ওই ছেলেটি গুরুজির কাছে এসে পৌঁছায় তখন ছেলেটি অনেক খুশি হয়ে গুরুজিকে বলে আজকের কাজ সে সঠিকভাবে পূর্ণ করেছে, আর কিছু মানুষ তো এখন তার বন্ধু হয়ে গেছে।
দ্বিতীয় দিন সকালে ছেলেটি যখন গুরুজির কাছে আসে তখন গুরুজি বলে, আজকের কাজ হলো তুমি আশ্রমে থাকা দশটি শিষ্যকে একত্রিত করে তাদের জল সম্পর্কে পড়াবে। এটা শুনে ছেলেটি অবাক হয়ে যায়। ছেলেটি বলে, গুরুজি আপনি তো জানেন আমি নিজেই আমার শিক্ষা সম্পূর্ণ করতে পারিনি, আর আমি এই কাজটা কিভাবে করব। তখন গুরুজি বলে, ঠিক আছে, তাহলে আমি তোমাকে ওই উপায়ও বলতে পারবো না। এরপরে ওই ছেলেটি বলে, কিন্তু গুরুজি আপনি তো জানেন আমার শিক্ষাটা অসম্পূর্ণ, তাহলে আমি কিভাবে জল সম্পর্কে শিক্ষা দিতে পারি? এরপরে গুরুজি একটু হেসে বলে, এখানে কেবলমাত্র আমি জানি যে তোমার শিক্ষাটা অসম্পূর্ণ, আশ্রমের অন্য শিষ্যগুলো সেটা জানে না। তুমি প্রতিদিন তোমার জীবনে জল ব্যবহার করো, আর সেই সমস্ত কথাই তুমি ওই দশটা শিষ্যকে বলবে। সবশেষে যখন ওই ছেলেটির কাছে আর কোনো উপায় ছিল না, তখন সে অনেক সাহস করে আশ্রমের দশটি ছেলেকে একত্রিত করে আর তাদেরকে জল সম্পর্কে কথা বলা শুরু করে। ওই ছেলেটি জল সম্পর্কে পাঁচটি গুরুত্বপূর্ণ কথা ওই শিষ্যদেরকে বলে আর দ্রুত সেখান থেকে পালিয়ে আসে। আর গুরুজির কাছে এসে বলে, আমার অনেক বেশি ভয় পাচ্ছিল, কিন্তু তারপরেও আমি শিষ্যদের জল সম্পর্কে পাঁচটি কথা বলেছি। এরপরে গুরুজি ছেলেটিকে বলে, তুমি যাও, আরও একবার চেষ্টা করো। ওই ছেলেটি আরও একবার সাহস করে আশ্রমের শিষ্যদের জল সম্পর্কে পড়ানো শুরু করে। এবার ওই ছেলেটি একদমই ভয় পায়নি, সম্পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে ওই ছেলেটি শিষ্যদেরকে শিক্ষা দেয়। এরপরে গুরুজি ওই ছেলেটির প্রশংসা করে বলে, তুমি অনেক বেশি সাহসী। গুরুজির মুখে নিজের প্রশংসা শুনে ছেলেটি অনেক বেশি খুশি হয়ে যায়। আর তৃতীয় দিন যখন ছেলেটি গুরুজির কাছে আসে তখন গুরুজি ছেলেটিকে বলে, আজকে যে কাজটা আমি তোমাকে দেব সেটা হয়তো তোমার একটু অদ্ভুত মনে হবে, কিন্তু আজ তোমাকে তোমার বাবার সঙ্গে দেখা করার জন্য যেতে হবে। গুরুজির মুখে এই কথাটা শুনে ছেলেটি অনেক বেশি ভয় পেয়ে যায়। ছেলেটি বলে যে না, আমি আমার বাবার সামনে যেতে পারবো না। এরপরে গুরুজি বলে, তাহলে ঠিক আছে, আমিও তোমাকে উপায় বলতে পারবো না। আর সবশেষে ওই ছেলেটিকে গুরুজির কথা মেনে নিতে হয়। এরপরে গুরুজি ছেলেটিকে বলে, তুমি তোমার বাবার কাছে গিয়ে ক্ষমা চাইবে আর বলবে তোমাকে আর একটি সুযোগ দেওয়া হোক যাতে তুমি নিজেকে বুদ্ধিমান প্রমাণ করতে পারো। এরপরে ওই ছেলেটি অনেক সাহসের সঙ্গে নিজের বাবার কাছে যায় আর ওনার কাছে ক্ষমা চায় এবং আর একটি সুযোগ চায় নিজেকে বুদ্ধিমান প্রমাণ করার জন্য। ওই ব্যবসায়ী তার ছেলেকে ক্ষমা করে দেয় আর তাকে দ্বিতীয় সুযোগ দেবার জন্য রাজি হয়ে যায়। এরপরে ওই ছেলেটি গুরুজির কাছে ফিরে আসে আর যখন ছেলেটি এবার উপায় জানার জন্য গুরুজিকে বলে তখন গুরুজি বলে, তুমি নিজেই তোমার উপায়টা খুঁজে নিয়েছো। তুমি কারোর সঙ্গে কথা বলতে পারতে না, তুমি অনেক বেশি লজ্জা পেতে, তুমি অনেক বেশি ভয় পেতে, আর এই সব কিছু তোমার মনের গভীরে থাকা কাল্পনিক একটি ভয়। আমরা কতটা আত্মবিশ্বাসী, কতটা ভীতু এবং কতটা জ্ঞানী এটা কেবলমাত্র আমরাই জানি, বাইরের কোনো মানুষ এটা জানে না। অন্য মানুষের সামনে আমরা নিজেকে যেমনটা দেখাবো মানুষ আমাদেরকে ঠিক তেমনটাই মনে করবে। যদি তুমি আত্মবিশ্বাসী না হও তারপরও একটি অপরিচিত মানুষের সামনে তোমাকে আত্মবিশ্বাসী হবার অভিনয় করতে হবে, তাহলে তখন সামনের মানুষটি তোমাকে আত্মবিশ্বাসী মনে করে নেবে আর সামনের মানুষটি তোমাকে ধোকা দিতে পারবে না। ওই ছেলেটি গুরুজির কথাগুলো শুনে বুঝতে পারে যে তাকে গুরুজি কি বোঝাতে চাইছেন। তাই সবশেষে ছেলেটি গুরুজিকে ধন্যবাদ দেয় আর সেখান থেকে নিজের শহরে ফিরে আসে।
কখনো কখনো বিনা কারণেই কিছু কথাকে নিয়ে আমাদের মনে নানান রকমের প্রশ্ন ওঠে, আর যদি কেউ আমাদের কোনো একটি কথা বলে দেয় তাহলে সেই কথাটা আমাদের মনে বারবার চলতে থাকে, আর সেই কথাটা নিয়ে আমরা অনেক বেশি দুশ্চিন্তার মধ্যে পড়ে যাই, আর এই কারণে এটা আমাদের শারীরিক ও মানসিকভাবে অনেক ক্ষতি করে। আর এখন আপনি আপনার মনের মধ্যে ওঠা এই ফালতু চিন্তাগুলোকে কিভাবে শান্ত করবেন সেটাই আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। একবার একটি বৌদ্ধ সন্ন্যাসী বড় একটি গাছের নিচে বসে ধ্যান করছিল, আর তখন একটি রাজকুমার ওই সন্ন্যাসীর কাছে আসে আর বলে, গুরুজি, আপনি সবসময় বলেন আমাদের ধ্যান করা উচিত, কিন্তু আমার জন্য ধ্যান করা তো অনেক দূরের কথা, আমি কিছু সময়ের জন্য চোখ বন্ধ করে শান্তিতে বসেও থাকতে পারি না। আমার মনের মধ্যে এত বেশি চিন্তা চলতে থাকে যে আমি যখনই ধ্যান করার জন্য বসি তখন আমার ভিতরে যেন চিন্তা আরও বেশি বেড়ে যায়। আমার মনের মধ্যে অন্য মানুষের কথা আসে, আমার অতীত জীবনের কথাগুলো মনে পড়ে যায়, এছাড়া আমার ভবিষ্যতের কথাও আমার মনে আসে, আর এমনই না জানে আরও কত অদ্ভুত রকমের চিন্তা আমার মনের মধ্যে আসে। আমি এই সমস্ত চিন্তাগুলোকে আটকানোর অনেক চেষ্টা করি, কিন্তু যখন আমি এই চিন্তাগুলো আটকানোর জন্য ধ্যান করার চেষ্টা করি তখন আমার মন অশান্ত হওয়া শুরু হয়ে যায়, আর ফালতু কথা আমার মনের মধ্যে চলে আসে, আর তখন আমি ধ্যান করা বন্ধ করে দিয়ে বসে পড়ি। এরপরে ওই ছেলেটি গুরুজিকে বলে, গুরুজি, আপনি আমার এই সমস্যার কোনো একটি সমাধান বলে দিন। এটা শোনার পরে ওই গুরুজি বলে, আমি তোমার এই সমস্যার কি সমাধান বলবো, তুমি একবার ভেবে দেখো, তোমারই মন, কিন্তু সেটা তোমাকে কিছু সময়ের জন্য চোখ বন্ধ করে বসতে পর্যন্ত দিচ্ছে না। তুমি তোমার মনকে কত বেশি স্বাধীনতা দিয়ে রেখেছ। এরপরে ওই ছেলেটি বলে, গুরুজি, আমি অনেক ভেবে দেখেছি, কিন্তু আমি এই সমস্যার কোনো সমাধান খুঁজে পাইনি, আর এই কারণেই আমি আপনার কাছে এসেছি। এখন আপনি আমাকে কোনো একটি রাস্তা দেখাতে পারেন। এরপরে গুরুজি বলে, ঠিক আছে, এখন আমি তোমাকে চারটি অভ্যেস সম্পর্কে বলবো, আর যদি তুমি এই চারটি অভ্যেসকে ছেড়ে দিতে পারো তাহলে তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করা শিখে যাবে, আর তুমি ভালোভাবে ধ্যানও করতে পারবে। এরপরে গুরুজি বলেন, প্রথম অভ্যেস হলো অন্যের মনের কথা পড়ার অভ্যেসকে ত্যাগ করতে হবে। বেশিরভাগ মানুষ এই ভুলটাই করে থাকে যে তারা অন্য মানুষের মনের কথা পড়ার চেষ্টা করে, যেমন সামনের মানুষটি হয়তো আমার সম্পর্কে এমন চিন্তা করছে, আর এই একটি অভ্যেস আপনাকে সবথেকে বেশি চিন্তার মধ্যে রাখবে। বেশিরভাগ ক্ষেত্রে মানুষ অন্য মানুষের মনের কথাটা নেগেটিভভাবেই পড়ার চেষ্টা করে। যেমন বেশিরভাগ মানুষ ভাবে অন্য মানুষগুলো হয়তো তার সফলতা দেখে হিংসা করছে, তাকে হয়তো অন্য মানুষগুলো ছোট করতে চায়, অন্য মানুষগুলো হয়তো তাকে পছন্দ করে না, অন্য মানুষগুলো হয়তো তাকে সাহায্য করতে চায় না, আর এমনই না জানে আরও কত রকমের নেগেটিভ কথা আমরা কল্পনা করে থাকি। আর এরপরে তারা ওই সামনের মানুষটির কথাই চিন্তা করতে থাকে, তার উপরে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করে, সামনের মানুষটিকে অপমান করার সুযোগ খোঁজে, আর অন্য মানুষের প্রতি এই নেগেটিভ চিন্তা সবসময় এদের দুঃখে রাখে। আর এই কারণেই অন্য মানুষগুলো কি চিন্তা করছে সেটা অনুমান করাটা বন্ধ করতে হবে। অন্য মানুষের মনের কথাগুলো পড়ার চেষ্টা করাটা বন্ধ করতে হবে। যদি আপনাকে পড়তেই হয় তাহলে আপনাকে নিজের মনের কথাগুলো পড়া শুরু করতে হবে, যে আপনার মনের ভিতরে কি চলছে আপনি নেগেটিভ চিন্তা ও সব কিছুতে অভিযোগ করছেন না তো? দ্বিতীয় অভ্যেস হলো এই কথাটা চিন্তা করা যে যদি আমি অসফল হয়ে যাই তাহলে অন্য মানুষগুলো আমাকে কি বলবে, অন্য মানুষগুলো আমাকে দেখে হাসবে না তো? তাহলে বলি, যারা হাসছে তাদেরকে হাসতে দিন। কোনো একটি মানুষ অসফল হয়ে গেলে তার উপরে হাসা, এটা তো এই সমাজের একটি নিয়ম। কারণ যদি আপনি সফল হয়ে যেতেন তাহলে এই মানুষগুলোই আপনার প্রশংসা করত, আপনার জন্য হাততালি বাজাতো, আপনাকে সম্মান দিত, আপনাকে নিয়ে গর্ব করত। যদি আপনি সফল হওয়ার পরে অন্য মানুষের কাছে প্রশংসা পাবার আশা করেন তাহলে নিজের অসফলতাতে তাদের হাসি দেখে আপনার দুঃখ পাওয়া উচিত নয়। আর আমাদের সমস্যা হলো এটাই যে আমরা অসফলতাকে খারাপভাবে দেখি। যদিও অসফল হওয়াটা সফল হওয়ার থেকে বেশি দরকার, কারণ যদি কেউ অসফল না হয়ে সফল হয়ে যায় তাহলে তার মধ্যে একটি অহংকার সৃষ্টি হয়। কিন্তু অসফলতা আমাদের বিনম্র থাকা, ধৈর্য রাখা এবং প্রতিনিয়ত চেষ্টা করা শেখায়। তাই অসফলতাকে খারাপ ভাবা বন্ধ করতে হবে। আর যদি আপনার কাজে অসফল হওয়ার সম্ভাবনা না থাকে তাহলে এর অর্থ হলো আপনি আপনার লক্ষ্যটা আপনার ক্ষমতার থেকে অনেক ছোট বেছে নিয়েছেন। আর যদি অন্য মানুষগুলো আপনার উপরে না হাসে, আপনাকে নিয়ে মজা না ওড়ায়, আপনার সম্পর্কে খারাপ কথা না বলে, তাহলে এর অর্থ হলো আপনি আপনার জীবনে সংঘর্ষ করছেন না, আপনি আপনার ক্ষমতার বাইরে গিয়ে নতুন কিছু করার চেষ্টা করছেন না। কারণ অসফল সেই মানুষই হয় যে মানুষ কোনো কিছু করার চেষ্টা করে। আর একটি কথা সবসময় মনে রাখবেন, যদি আপনার ভিতরে অসফল হওয়ার সাহস না থাকে তাহলে আপনি কখনোই কোনো বড় লক্ষ্য অর্জন করতে পারবেন না, যে লক্ষ্যটা আপনি অর্জন করতে চান। তাই অসফলতাকে ও অন্য মানুষের হাসিকে দেখে ভয় পাওয়া বন্ধ করে দিন। তৃতীয় অভ্যেস হলো বিনা কারণে নিজের সময়কে নষ্ট করাটা বন্ধ করে দিতে হবে। কিছু মানুষের মনে হয় তারা সময়কে কাটাচ্ছে, কিন্তু বাস্তবে সময় প্রতিনিয়ত তাদেরকে কেটে দিচ্ছে। মানুষ বিনা কারণে সময় কেবল একটি কারণেই নষ্ট করে, আর সেটা হলো তাদের মনে হয় তাদের কাছে এখনো অনেক সময় আছে, কিন্তু এটা সত্যি নয়। কারণ যে মানুষগুলো এই পৃথিবী ছেড়ে চলে গেছে তাদেরও এটাই মনে হতো যে তাদের কাছে এখনো অনেক বেশি সময় আছে, কিন্তু তারা বুঝতেই পারেনি কখন তাদের সময়টা শেষ হয়ে গেছে আর তারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আর যখন তারা তাদের ভুলটা বুঝতে পেরেছে ততক্ষণে সময়টা তাদের হাত থেকে চলে গেছে, আর কেবলমাত্র তাদের কাছে আফসোস রয়ে গেছে। আর এই কারণে যতক্ষণ পর্যন্ত এই জীবন আপনার কাছে আছে ততক্ষণ পর্যন্ত আপনার সময়টাকে ভালো কাজে লাগান, নিজেকে জানার জন্য লাগান, অন্য মানুষকে সাহায্য করার জন্য, অন্য মানুষদেরকে সঠিক রাস্তা দেখানোর জন্য, মানুষের কল্যাণের জন্য নিজের সময়কে লাগান। এছাড়া সময় নষ্ট করে আজ পর্যন্ত কেউ খুশি পায়নি। যদিও সময় কাটানোর পরে আপনার ক্ষণিকের আনন্দ অনুভব হবে, কিন্তু যখন আপনি বুঝতে পারবেন যে কত বেশি সময় আপনি নষ্ট করে দিয়েছেন তখন আপনার নিজের ওপরেই রাগ হবে, আর তখন আপনি অনেক বেশি আফসোস করবেন, আর আপনি প্রতিনিয়ত আপনার ওই ভুলগুলো সম্পর্কে চিন্তা করবেন, আর এরপরে আপনার কোনো কাজ করতে আর ইচ্ছে করবে না, আর আপনার মন খারাপ থাকা শুরু হয়ে যাবে। আর এই চক্রটা প্রতিনিয়ত চলতে থাকবে, যার শুরুটা হয়েছিল সময় নষ্ট করা থেকে। আর এই কারণে আপনাকে সময় কাটানো বন্ধ করতে হবে, আর সেই কাজটা করা শুরু করে দিতে হবে যে কাজটা করা গুরুত্বপূর্ণ।
চতুর্থ অভ্যেস, এটা চিন্তা করা ছেড়ে দিতে হবে যে আমার থেকে বড় বড় মানুষও এই কাজটা করতে পারেনি, তাহলে এই কাজটা আমি কি করে করতে পারবো। যদিও কোনো একটি মানুষের সঙ্গে নিজের তুলনা করাটা ঠিক নয়, আর এই তুলনা করাটাই আমাদেরকে কষ্ট দেয়। এই পৃথিবীতে প্রতিটা মানুষেরই পরিস্থিতি আলাদা আলাদা, প্রতিটা মানুষের চিন্তা আলাদা। কি হয়েছে যদি অন্য মানুষ করতে পারেনি, হতে পারে আপনি সেই কাজটা করতে পারবেন, কারণ সেই মানুষগুলো ইতিহাস তৈরি করে যে মানুষগুলোর ওপর এই পৃথিবী আশা করেনি। আর হতে পারে যাকে আপনি আপনার থেকে বড় মনে করছেন, যার জন্য আপনি ভাবছেন সে হয়তো অনেক বেশি পরিশ্রম করেছে, অনেক বেশি চেষ্টা করেছে, সে হয়তো কখনোই ততটা চেষ্টা করেনি যতটা করার দরকার ছিল, আর সে কেবলমাত্র পরিশ্রম করাটা দেখিয়েছে। কারণ বেশিরভাগ মানুষ কখনোই ততটা পরিশ্রম করে না যতটা নিজের লক্ষ্য অর্জন করার জন্য করা দরকার ছিল। আর এরা অন্য মানুষের সামনে এটা দেখানোর চেষ্টা করে যে আমি তো অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমার ভাগ্যটাই খারাপ। আর এরা হলো সেই সমস্ত মানুষ যারা অন্য মানুষদেরকে বলে, যখন এত পরিশ্রম করার পরেও আমি সফল হতে পারিনি, তাহলে তুমি কিভাবে সফল হবে? কিন্তু সে মনের ভিতরে এই কথাটাও জানে যে সে কখনোই ততটা চেষ্টা করেনি যতটা চেষ্টা করা দরকার ছিল। এরা কেবলমাত্র অন্যের চোখে নিজের সম্মানটা বাঁচানোর জন্য মানুষদেরকে এটা বলে, যদি আমি এটা করতে পারিনি তাহলে তুমি এটা কিভাবে করবে। তাই অন্য একটি অসফল মানুষকে দেখে কখনোই এটা চিন্তা করবেন না যে আপনিও সেই কাজে অসফল হয়ে যাবেন। আপনি কেবল আপনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করুন, আর বাকি সব কিছু সময়ের উপরে ছেড়ে দিন। এরপরে ওই বৌদ্ধ সন্ন্যাসী বলে, যদি তুমি এই চারটি অভ্যেসকে ছেড়ে দিতে পারো তাহলে তোমার মনটা একদম শান্ত হয়ে যাবে, আর এরপরে তুমি যেখানে চাইবে সেখানেই তুমি তোমার মনকে লাগাতে পারবে। এটা বলেই ওই সন্ন্যাসী শান্ত হয়ে যায়। আর এদিকে ওই রাজকুমারও এটা বুঝতে পারে যে তাকে কি কি করতে হবে। এরপরে রাজকুমার মনে মনে এই চারটি অভ্যেস ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপরে রাজকুমার ওই সন্ন্যাসীকে ধন্যবাদ দেয় এবং সেখান থেকে চলে যায়। বন্ধুরা, আমাদের কখনোই এটা চিন্তা করা উচিত নয় যে অন্য মানুষগুলো আমাদের সম্পর্কে কি চিন্তা করে। যদি আমরা কোনো একটি কাজ করতে গিয়ে অসফল হয়ে যাই তাহলে মানুষ আমাদের সেই কাজটা নিয়ে হাসবে। এছাড়া আমাদের সময়কে ফালতু কাজে নষ্ট করা উচিত নয়। এছাড়া আমাদের কখনোই এটা চিন্তা করা উচিত নয় যে যদি কোনো একটি মানুষ কোনো একটি কাজ করতে পারেনি তাহলে আমিও সেই কাজটা করতে পারবো না। যদি আপনি সঠিকভাবে ও আপনার সর্বোচ্চ পরিশ্রম দিয়ে কোনো একটি কাজকে করেন তাহলে কোনো কাজই অসম্ভব নয়। একদিন না একদিন আপনি সেই কাজে সফলতা অবশ্যই পাবেন। সবশেষে ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.